কম ক্যালোরির খাবার খেতে হবে, সে সঙ্গে ক্যালোরি মেপে খেতে হবে, শরীরের জন্যে প্রোটিন খুবই দরকার, তাহলে কিন্তু এভাবে করে চিকেন স্টু খাওয়া যেতেই।
তো নমস্কার বন্ধুরা, তোমাদের গোপিকার চ্যানেলে আরও একবার welcome. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও ভীষণ ভালো আছি। আর তোমরা জানোই যে আমার অপারেশন হয়েছিল, তো আজকে প্রায় 8 দিন 9 দিন হয়ে গেল। তো আগের থেকে অনেকটাই ভালো আছি। তবে কি বলতো, যদিও তো অপারেশন স্টিচ হয়েছে, তো সেজন্য মাঝে মাঝে ব্যথা করছে। তো যাই হোক, রেস্টের মধ্যেই আছি। তো অনেকদিন তোমাদের সামনে আসা হয়নি, তো আজকে সেজন্য তোমাদের সামনে আসলাম। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা অনেক আমাকে সাপোর্ট করো, এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার এইভাবেই আমার পাশে থাকো। তো তোমাদের জন্য আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো খুব শীতকাল, মানে খুবই ঠান্ডার সময়, আর ঠান্ডার সময় আমাদের গরম গরম খেতে খুবই ইচ্ছে করে, আর নানা রকম খাবার খেতে তো ভীষণই ইচ্ছে করে। তো সেরকমই আজকে আমি তোমাদের জন্য বানাতে চলেছি চিকেন স্যুপ। তো আমি কিভাবে এই চিকেন স্টু বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সেটা জানার জন্য আজকে আমি কি বানাচ্ছি সেটা জানার জন্য তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না, স্কিপ করলে কিছুই জানতে পারবে না। আর আজকে আমি আমার মতো করে রেসিপিটা বানাবো, তো অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে কথাটা বলে থাকছি, তো তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে ভিজিট করো। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। আর আমি যখন তাহলে ভিডিও দেবো নোটিফিকেশান তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো আর কথা না, চলো রেসিপিটা বানানো যাক। এখন প্রায় বাজে রাত্রি 10টা বেজে গেছে। তো অন্য কিছু আজ খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম আজ অন্য কিছু বানাই। তো একঘেয়েমি রুটি ভাত খেতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, আর বানাতেও ইচ্ছে করছে না। অনেকটা রাত্রি হয়ে গেছে, এতদিন বর ছিল তো একটা সাহায্যের হাত পেতাম, তো এখন সেটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। তো নিজেকেই সামান্য কিছু বানিয়ে ফেলতে হবে। তো চলো কথা না বলে বানিয়ে নেওয়া যাক।
কড়াইতে আমি 1 চামচ তেল আর অল্প একটু পরিমাণে বাটার দিয়ে দিলাম। তোমরা চাইলে শুধু সাদা তেল বা শুধু বাটার দিয়েও করতে পারো। আমি কিন্তু এখানে তেল আর বাটার মিশিয়ে করলাম। যেহেতু চিকেন স্টু, তো সেরকম তো তেল মশলা কিছু লাগবে না, তো অল্প 1 চামচের মতো মেপে তেল, সাদা তেল আর অল্প একটু বাটার দিয়েছি। আর সাথে দিচ্ছি একটু গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরা দারচিনি। সমস্ত কিছু ভালো করে থেতো করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, একদম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। সেই রসুন কুচিটাকে দিয়ে নিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি একদম পাতলা পাতলা করে কুচিয়ে রাখা আদা। আদা দিয়েও আবারও ভালো করে নাড়াচাড়া করব। তারপর মিশিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজ বেশি একদমই ভাজবো না, একটু হালকা রঙটা চেঞ্জ হয়ে গেলে আর একটু সেদ্ধ হয়ে গেলেই কিন্তু বাকি জিনিসপত্র দেবো। তো দেখছোই অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভালোই ভাজা ভাজা হয়েছে। আর এরপর এর মধ্যে মিশিয়ে দেব ধুয়ে রাখা chicken. এখানে আমি দুটো লেগ পিস আর 4 টুকরো chicken এখানে আমি ব্যবহার করেছি। তো এভাবে চিকেনটা দেবার পর ভালো করে পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এভাবে করে আমি ভালো করে নাড়াচাড়া করছি। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি, গ্যাসের আঁচটা আমি হাইতে রাখিনি। আর এখনও পর্যন্ত কিন্তু আমি লবণ মেশাইনি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো আলুটাকে দিয়েও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুর খোসা কিন্তু হালকা হালকা আমি রেখেছি, পুরোটা ফেলে দিইনি। আর ভালো করে আলুটাকে ধুয়ে নিয়েছি। তারপর আলু আর chicken একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর যেহেতু একটু অল্প একটু বাটার দিয়েছি তার জন্য গন্ধটা কিন্তু অসাধারণ এসছে। তো দেখতেই পাচ্ছ চিকেনটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর মিশিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। বিনসটাকে আমি এভাবে করে দুভাগ করে নিয়েছি। বিনস দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ শাক, যেটাকে হয় পেঁয়াজ শাক, পেঁয়াজটাকে কাটার পর যে অংশটা থাকে সেই অংশটা আমি এভাবে করে দিয়েছি। সবজি কী মেশাবে সেটা সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করছে। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা এভাবে ছোট্ট টুকরো করে দিয়ে দিয়েছি। তো সবজি কিন্তু যে কোনো সবজি মেশাতে পারো, তবে আজকে আমার কাছে গাজর আর পেঁপে ছিল না বলে আমি মেশাতে পারলাম না। তো আমার কাছে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়েই কিন্তু আমি chicken stew বানালাম। chicken stew কিন্তু সম্পূর্ণ তোমাদের ইচ্ছে মতো সবজি দিয়ে বানাতে পারো। এরপর দিলাম অল্প টুকরা করে কেটে নেওয়া ক্যাপসিকাম। এবারে সমস্ত কিছু দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। আর এই chicken stew শীতকালে খেতে ভীষণই ভালো লাগে। গরম গরম ধোয়া ওঠা chicken stew খেলে সত্যি মুখের স্বাদটা কিন্তু অনেকটাই বদলে যায়। তো এভাবে করে যদি তোমরা তেল মশলা খাবার শরীরের জন্য কিন্তু প্রতিদিন খাওয়া একদমই ঠিক না, তাই বানিয়ে এভাবে করে কিন্তু chicken stew খাওয়া যেতেই পারে। এতে কিন্তু পেটও ভরে আর শরীরও ভালো থাকে। আর স্টু বানাতে গেলে বেশি তেল মশলাও লাগে না। তো দেখতেই পাচ্ছ ভালো করে ভাজা ভাজা অল্প একটু করে নেওয়ার পর আমি এর মধ্যে মিশিয়ে দিলাম জল আর স্বাদ অনুযায়ী লবণ। আর আমি পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম বাঁধাকপি, সে বাঁধাকপিটাকেও দিয়ে নিলাম।
এরপর সমস্ত কিছু দেওয়ার পর একটু ঢাকা লাগিয়ে রাখলাম যাতে চিকেনটা আর সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। যদিও আমি একটু ভেজে নিয়েছিলাম, চিকেনটা অনেকটাই হয়ে গিয়েছিল, তাও জল দিয়ে আবার ঢাকা লাগিয়ে রেখে দিলাম। তো দেখতেই পাচ্ছ মধ্যেখানে ঢাকা খুলে আমি আরেকবার নেড়ে চেড়ে নিলাম, কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বাটারের মধ্যে যদি গোটা গরম মশলা দেওয়া যায় তার গন্ধটা কিন্তু খুবই অসাধারণ হয়। এরপর আমি মিশিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো এভাবে করে। তো এভাবে করে টমেটোটা মিশিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা লাগিয়ে রেখে দেবো এটাকে 10 মিনিটের জন্য। তো প্রথমে রেখেছিলাম 20 মিনিট, এখন আবার 10 মিনিট, 30 মিনিটের মধ্যে চিকেন স্টু কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আমি আরেকবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিই, যদিও আমার চিকেন স্টু একদমই রেডি হয়ে গেছে। আর এভাবেই কিন্তু সাদা সাদা রাখবো, দেখতে কত অসাধারণ হয়েছে। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দেব হাফ চামচেরও কম একটু কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে পর আমি এই স্টুটার মধ্যে একটু মিশিয়ে দেব। তো তোমরা কিন্তু চাইলে এটা না মেশাতেও পারো। তো আমি একটু অল্প একটু দিলাম, আর অল্প একটু পরিমাণে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো আমি মিশিয়ে দিয়েছি। এরপর সমস্ত কিছু দেওয়ার পর নেড়ে চেড়ে নিলাম। তারপর দেখলাম লবণটা একটু পরিমাণে কম আছে, তো সেজন্য অল্প পরিমাণে আবারও লবণ দিয়ে নিলাম। দিয়ে নিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি 2 মিনিট এভাবে করে একটু বসিয়ে রাখলাম। তো চিকেন স্টু কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর এটাকে একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেব। তো 2 মিনিট কিন্তু আমার হয়ে গেছে। 2 মিনিট হয়ে যাবার পর একটু নেড়ে চেড়ে নিলাম, তারপর এটাকে নামিয়ে নেব। সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, চিকেন সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ঝোলটা কত সুন্দর হয়েছে স্টুয়ের, তো আর খেতে কিন্তু ভীষণ অসাধারণ হয়েছিল। আর গন্ধটা তো বুঝতেই পারছো, গন্ধটা এত সুন্দর বেরিয়েছে যে কি বলবো আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে ঝটপট করে এরকম করে কিন্তু স্টু বানিয়ে নিতেই পারো। আর তোমাদেরও আমি বলছি খেতে কিন্তু অসাধারণ হবে। আর তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না তৈরি করা চিকেন স্টু কেমন হয়েছিল। আর শীতে তো অনেক ধরনের সবজি পাওয়া যায়, তো অনায়াসে কিন্তু বাড়িতে এটা বানিয়ে ফেলা যাবে। আর যদি কেউ চাও চিকেন না দিতে, চিকেন ছাড়া কিন্তু সমস্ত রকম সবজি দিয়েও এভাবে করে বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে ভালো ভালো কমেন্ট করতে কিন্তু আমাকে একদমই ভুলো না। আর একটা হেলদি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের নিশ্চয়ই আজকের আমার এই চিকেন স্টুয়ের রেসিপি অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছিল আমার হাতে তৈরি করা এই চিকেন স্টুয়ের রেসিপি। চিকেন স্টু কিন্তু ব্রেডটাকে সেঁকে নিয়ে পর সেটার সাথেও খেতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। বা গরম গরম রুটির সাথেও কিন্তু খাওয়া যেতে পারে। আজকে কিন্তু আমি এটা গরম গরম রুটির সাথেই খাবো। তো তোমাদের যার সাথে খেতে ইচ্ছা করে তার সাথেই খাবে, শুধুও খাওয়া যেতে পারে। তো চলো বন্ধুরা,
তো তোমাদের সামনে আজকে নিয়ে চলে আসলাম বানিয়ে গরম গরম চিকেন স্টু। কার কার ভালো লাগে এই শীতে গরম গরম চিকেন স্টু খেতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর আমার তো আজকে চিকেন স্টু খেতে ইচ্ছে করেছিল, কিন্তু আমার বাড়িতে আজকে পেঁপে বা গাজর কোনোটাই ছিল না। আর তোমরা জানোই আমার হাজব্যান্ড এখন বাড়িতে নেই, তো এনে দেবারও লোক ছিল না। আর যেহেতু অনেক রাতেতে আমি এটা বানাচ্ছি, তো সেজন্য বাড়িতে যা ছিল আর আমার যেগুলো খেতে ভালো লাগে আমি আমার মতো করে সেগুলো দিয়েই বানিয়ে নিয়েছি। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও আজকে আমার তৈরি করা এই চিকেন স্টু তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখো, আর কার কার ভালো লাগে খেতে সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। তো গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, আর গরম গরম চিকেন স্টু না খেলে ভালো লাগে না, আর কথা বলতে পারছি না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমি এখানে শেষ করছি, টাটা।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর এভাবে করেই আমার পাশে থাকবে। আর ভালো ভালো কমেন্ট করতে জানিয়ে ভুলো না যে কেমন হয়েছিল আজকের রেসিপি। তোমাদের একটা ভালো কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহিত করে তোলে। তো বন্ধুরা, শুরুর থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।